আবারও আলোচনায় Shakib Khan ও bubly জুটি। বিভিন্ন ইস্যুতে সম্প্রতি বহুল আলোচিত সমালোচিত হালের এ অন্যতম জনপ্রিয় জুটি। এই জুটির জন্য নতুন খবর হচ্ছে, তারা আবার নতুন করে চুক্তিবদ্ধ হয়েছেন একটি ছবিতে। শাপলা মিডিয়ার ব্যানারে উত্তম আকাশ পরিচালিত চিটাগাইয়া পোয়া ও নোয়াখাইল্লা মায়া শিরোনামে ছবিতে দেখা যাবে তাদের। এটি হতে যাচ্ছে শাকিব bubly অভিনীত পঞ্চম ছবি। বসগিরি সিনেমায় Shakib Khan এর সঙ্গে জুটি হয়ে অভিনয় করে আলোচনায় আসেন bubly. এরপর জুটি হয়ে তারা অভিনয় করেন শুটার, অহংকার ও রংবাজ সিনেমায়। প্রথম দুটি মুক্তি পেলেও বাকি দুটি কোরবানির ঈদে মুক্তি পাবে। bubly আবারও শাকিবের সঙ্গে জুটিবদ্ধ হতে পেরে ভীষণ আনন্দিত। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, বরাবরের মতো আমার ভীষণ ভালো লাগছে। আমাদের এক একটা সিনেমা এক এক ধরনের, তাই তার সঙ্গে বড় পর্দায় আসতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করছি। কারণ Shakib Khan অনেক বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে অনেক খুঁটিনাটি বিষয়ও শিখতে পারি। উল্লেখ্য, বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন কারণে এই জুটির দর্শক চাহিদা আকাশচুম্বী, আর তাই সময়ের দাবি মেটাতেই তাদেরকে নির্বাচন করা হয়েছে। শাপলা মিডিয়া সূত্রে জানা গেছে, ঈদের আগেই ছবিটির শুটিং শুরু হবে, আর কক্সবাজারে এই ছবির শুটিং শুরু হবে বলে জানা গেছে। Sabbir Sami Muhit, Somoy news .tv.